তুমি কোথায়? ওদের সাথে এখনো দেখা হয়নি?
আরে হয়েছে তো, এমিলরা চোরটাকে ধরে ফেলেছে।
চোর ধরা পড়ে গেছে?
চোর ধরে ফেলেছে? ইস, আমি শুধু থাকতে পারলাম না ওদের সাথে।
শখের গোয়েন্দা?
না না, আমরা বন্ধুরা মিলে চোরটাকে ধরেছিলাম।
তোমরা নিশার কাজটাকে ছোট করে দেখছো কেন? ও বাসায় বসে খবর নিয়েছে, পুলিশকে সময় মতো কল করেছে।
তোমার টাকাগুলোও নিয়ে যেতে পারো।
Thank you sir.
সত্যি তোমাদের প্রশংসা না করে পারছি না, সাহস আছে তোমাদের।
প্লিজ তাড়াতাড়ি বলেন, আমাদেরকে একটু জলদি বাসায় যেতে হবে, সবাই খুব চিন্তা করছে বাসার।
আরেকটু চিন্তা করুক না, কিন্তু কাজ শেষ না করে তো আর যাওয়া যাচ্ছে না। শোনো এমিল বখতিয়ার, তোমরা যে কত বড় একটা কাজ করেছো তোমরা এটা কল্পনাও করতে পারছো না।
জি, সামান্য একটা চোর।
সামান্য একটা চোর না বড় চোর সেটা পরে দেখা যাবে, কিন্তু এমিল আর তার গোয়েন্দা বাহিনী ওরা যে কত বড় একটা কাজ করে ফেলেছে সেটা কিন্তু এই শহরে তেমন কেউ এখনো পর্যন্ত জানে না।
এত তাড়াতাড়ি কিভাবে জানবে?
হ্যাঁ, এত তাড়াতাড়ি জানতে পারার কথাও না, আর জানলে পুলিশ সাংবাদিক এতক্ষণে হুমড়ি খেয়ে পড়ত। আমি সম্ভবত প্রথম সৌভাগ্যবান যে এই খবরটা জেনেছি, তাই না?
সেজন্যই তো আপনাকে ধন্যবাদ দিচ্ছি।
শুধু ধন্যবাদে তো কাজ হবে না এমিল বখতিয়ার, তোমাকে আমার সঙ্গে যেতে হবে।
আমাকে?
হুম।
কোথায়?
আবার কি হচ্ছে সব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝবেন, সবই বুঝবেন। এমিল আর তার গোয়েন্দা বাহিনীর জন্যে অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে।
সারপ্রাইজ?
সারপ্রাইজ?
নানুমণি, এই যে তোমার টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, এমিল প্রমিস করেছিল তোমার টাকাটা ফিরিয়ে আনবেই।
টাকাটা বড় কথা না, এমিল যে এত বড় একটা কাজ করেছে এজন্য সত্যি আমার অনেক অহংকার, অনেক গর্ব হচ্ছে ওকে নিয়ে।
সত্যি এমিল, তুই সাংঘাতিক একটা কাজ করেছিস রে। আমি তো যতই শুনছি ততই অবাক হয়ে যাচ্ছি। শেষ পর্যন্ত তুই মায়ের টাকাটা উদ্ধার করে ছাড়লি না।
মা, শুধু এমিলি না মা, আমিও ছিলাম ওর সাথে।
ওলে, আমি জানি।
সত্যি আমরা সবাই মিলে এই কাজটা করেছি। পনি, তার বন্ধুরা, আমরা সবাই মিলে প্ল্যান করে টাকাটা উদ্ধার করেছি। আর ফুপি না থাকলে তো কিছুই হতো না। আর নানুমণি আমাদের অনেক সাপোর্ট করেছে।
হ্যাঁ, শুধু ভয় তোমাদের কিছু বলিনি।
কিন্তু আমাকে বলতে পারতি, তোর মা না হয় ভীতু মানুষ, কিন্তু আমি তো অ্যাডভেঞ্চার ভীষণ পছন্দ করি।
কি? আমি ভীতু না? আর তুমি কি? তুমি কি একটা বীর পুরুষ?
না মানে তোমার মতো না, টেনশন মাস্টার।
শোন, আমি একটা কথা বলতে চাই।
কি?
এই বলেন।
তোর মায়ের এই টাকার জন্যে তুই যে পরিশ্রম আর সাহস দেখিয়েছিস, আমি চাই তুই সারা জীবন এভাবে তোর মায়ের পাশে থাক।
হুম।
আমি এই টাকাগুলো নিতে চাই না।
সে কি, এই এইটা তোমারই টাকা, মায়ের লোন শোধের টাকা।
হ্যাঁ নানুমণি, তাই তো, এটা তো তোমার জন্যই।
আমার জন্যে এটা ঠিক, কিন্তু এই টাকাগুলো আমি এমিলকে দিতে চাই।
মা, তুমি এখন কি করতে চাইছো সেটা বলো না।
এটা আমার তরফ থেকে এমিলের জন্যে একটা উপহার।
বাহ, সেটা তো খুবই ভালো একটা ব্যাপার হবে মা। এমিল যে কাজ করেছে তার জন্য একটা পুরস্কারের প্রাপ্য।
হ্যাঁ, কিন্তু নানুমণি, এটা তো তোমার টাকা।
না করিস না এমিল, মা ভালোবেসে তোকে টাকাটা দিতে চাইছে, নিয়ে নে।
দারুণ হয়েছে, আমরা সবাই মিলে এখন পার্টি করব, কি মজা হবে।
হুম, আজ তো তোদেরই দিন, সারাদিন ভরে তোরা মজা কর, আনন্দ কর।
এমিলের জন্য আরো একটা বড় খবর আছে।
কি?
সেটা কাল সকালে দেখতে পাবে। কালকের পত্রিকায় এমিলের ছবি আর নিউজ ছাপা হবে।
এটা আবার কখন হলো?
হ্যাঁ,
আজকে বাসায় আসার আগে একজন সাংবাদিক ওনার পত্রিকা অফিসে এমিলকে নিয়ে গিয়েছিল।
এমিলের ইন্টারভিউ?
হুম।
এমিল বখতিয়ার, তুমি তোমার এই টাকা চুরির পুরো ঘটনাটা শুরু থেকে একটু আমাকে বলো না।
প্রথমে ট্রেনে হচ্ছে আমাদের আমার অনেকজন লোকের সাথে পরিচয় হয়।
হ্যাঁ হয়েছে, ছবিগুলো তাড়াতাড়ি প্রিন্ট করে নিয়ে এসো। ঠিক আছে, thank you Emil Bakhtiyar. হুম, আগামীকাল সকালে সারা দেশের মানুষ তোমার সাহস আর বীরত্ব সম্পর্কে জানবে।
এগুলো কি পত্রিকায় ছাপা হবে?
অবশ্যই ছাপা হবে। তুমি দেখো অল্প কয়েকদিনের মধ্যে তুমি কেমন ফেমাস হয়ে ওঠো।
মামুনি এসব দেখলে অনেক খুশি হতো। তোমাকে মিস করছি মামুনি। মামুনি,
আমার একটা কথা মনে পড়লো, আমাদের মিশনটার ফলে কিন্তু সবাই এই এমিল আর তার গোয়েন্দা বাহিনীর কথা কিন্তু জেনে গেছে।
আমাদেরও ইন্টারভিউ নেওয়া উচিত ছিল। হ্যাঁ তাই তো,
আমরাও তো এমিলের গোয়েন্দা বাহিনীর অংশ, তাই না?
হ্যাঁ।
আহা, আমি তোমাদের সবার নাম বলেছি, তোমাদের ছাড়া কি আর আমার মিশন সাকসেসফুল হতো?
আমার নাম বলেছো তো?
না না, যে সবসময় মিশনের সময় খাওয়ার চিন্তা করেন তার নাম দেওয়া যাবে না, এটা সাংবাদিকরা বলেছে।
আমি কোথায় বেশি খেলাম? আমি তো শুধু
বারে, তাহলে সেদিন আমাদের ছাড়া বিরিয়ানিটা কে খেয়েছিল?
আচ্ছা প্রফেসর, আরেকটা ভালো খবর আছে।
কি?
নানুমণির জন্য যে টাকাটা উদ্ধার করেছিলাম, নানুমণি সেই টাকাটা নেয়নি। আমি ভাবছিলাম ওটা দিয়ে আমরা সবাই মিলে একদিন বাইরে খেতে গেলে কেমন হয়।
আমরা কিন্তু এই ফাইভ স্টার হোটেলে খেতে যেতে পারি, ওখানে নিশ্চয়ই অনেক ভালো ভালো খাবার থাকবে।
না না, ওটা অনেক দামি হোটেল, শুধু শুধু টাকা অপচয় হবে।
তাহলে
আমি একটা বুদ্ধি দিতে পারি, যদি তোমরা সবাই রাজি থাকো।
ঠিক আছে বলো।
আমরা এখানে সবাই ভালো রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি।
তো
টাকা দিয়ে খেতে যাব, সেই টাকা দিয়ে আমরা রাস্তায় শিশুদের একবেলা খাওয়াতে পারি।
ওয়েন ফুপ্পিকে দিলে তো সবই ব্যবস্থা করে নিতে পারবে।
বাহ, এটা তো দারুণ আইডিয়া প্রফেসর। শোনো, আমি কিন্তু রাজি। আমিও রাজি।
আমিও রাজি।
আমিও রাজি, আমরা সবাই রাজি।
আচ্ছা, আমি একটা কথা বলবো?
কি?
পনি আন্টি ওই দিন যে নাস্তাটা দিয়েছিল না, খুব মজা ছিল। আজ আমাদের নাস্তা দেবে না?
এই বাচ্চারা সব এসছে, খাবারের ব্যবস্থা করেছো?
করেছি, তুমি এটা নিয়ে চিন্তা করো না। অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, চলে আসবে।
যাক, ভালো ভালো সবাই বাড়িতে ফিরে এসছে, কোনো ঝামেলাই হয়নি।
আমি যে কি ভয় পেয়েছিলাম।
আচ্ছা, ছন্দাকাল এলে তো সব শুনে অবাক হয়ে যাবে।
হ্যাঁ, খাবার মনে হয় চলে এসেছে। ছন্দা, হ্যালো ছন্দা, তোর কথাই হচ্ছিল রে।
আমার কথা? আমি আবার কি করলাম?
তুই তো কিছু করিসনি, কিন্তু তোর ছেলে তো।
এমিল? এমিল কি করেছে আপু?
না, এমিল কিছু করেনি আসলে। ওর আসলে ঢাকা শহরে এসে খুব ভালো লাগছে, কিন্তু তোকে খুব মিস করছে রে।
ও তাই?
হ্যাঁ শোন, তুই এলে তোর দুলাভাই ঠিক করেছে আমরা সবাই মিলে পদ্মা সেতু দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে। আপু শোনো না, তুমি মাকে একটু বলো মার টাকাটা আমি সামনের মাসে দিয়ে দেবো। হুম।
আচ্ছা তুই এলে এসব কথা বলিস, আর এই টাকা পয়সা দেওয়ার দরকার নেই।
কেন ফেরত দিতে হবে না কেন?
সব কি ফোনেই শুনবি নাকি? তুই আয়, তোর সাথে অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে। আপু আমি যে আসছি এটা আবার এমিলকে বলনি তো?
পাগল, আমি কিচ্ছু বলিনি। তুই আয়, তুই এলেই ওকে সারপ্রাইজ this. ও তো এখন পনির বন্ধুরা এসেছে, ওদের সাথে গল্প করছে।
আচ্ছা রাখছি তাহলে। হ্যাঁ
আচ্ছা রে, রাখলাম, বাই।
তোমার পেটে তো দেখি কোনো কথাই থাকে না।
একটু হলেই বলে দিতাম, আমি কত বোকা।
যাক, স্বীকার করলে তাহলে।
কি?
কিছু না।
তোমাদের যে কিভাবে ধন্যবাদ দেবো আরাফ, আমি নিজেও জানি না। আমি তোমার বন্ধু না, তাও পনির কথায় তোমরা আমাকে সাহায্য করেছো, আমি সত্যিই খুব কৃতজ্ঞ।
ওমা, এটা কেমন কথা এমিল? আমার বন্ধু মানে তো তোমারও বন্ধু, তাই না?
তা ঠিক, কিন্তু
বন্ধু মানে তো বন্ধুর পাশে থাকা। তাছাড়া তোমার জন্য আমরা একটা অ্যাডভেঞ্চারও দেখা পেলাম।
আর টাকাটা চুরি না হলে এসব কিছুই হতো না।
হুম, হয়তো আরাফ ওদের সাথে আমার পরিচয় হতো না।
তার মানে বলতে চাইছো টাকাটা চুরি হয়ে ভালোই হয়েছে।
বাবা বাবা তাড়াতাড়ি দেখো আমাদের নিউজটা কোথায়, দেখো না তাড়াতাড়ি।
হ্যাঁ দেখছি তো, এই তো এই তো তোদের নিউজটা। এই পনি, মাকে ডাক তাড়াতাড়ি যা।
মা, নানুমণি তোমরা কোথায়? আমাদের নিউজ এসেছে।
এই আদনান, ঈশানা, রাফি ওরা কোথায়?
মনে হয় এখনো ঘুমাচ্ছে।
ঘুমাতেই পারে, এ দুই দিন যে ঝামেলা গেল।
তুমি আর কতদিন ঢাকায় আছো এমিল?
আর বেশি দিন নেই, কাল পরশুর মাঝেই তো স্কুল খুলে যাবে, হয়তো কাল পরশুই চলে যাব।
হুম, আমাদের স্কুল তো একসাথেই খুলে।
তার মানে তুমি আর এখানে একটা দিন আছো? আমাদের ফাইটটা
হবে এক সময় ফাইট, আবার যখন দেখা হবে।
আবার দেখা হবে? কবে আসবে তুমি?
আমি তো ঢাকা এসেছি, এখন তোমাদের চিটাগাং যেতে হবে।
খুব মজা হবে, আমরা সবাই মিলে যদি এমিলদের ওখানে যাই।
যাওয়া যায়, তবে স্কুল ছুটি না হলে তার যাওয়া যাবে না।
ঠিক, আরেকবার আমার স্কুল ছুটি হলে তোমরা আমাদের ওখানে আসবে।
আর কেউ না যাক, আমি তো যাবই।
আমিও যাব, কারণ আমাদের ফাইটটা তো বাকি আছে।
আচ্ছা তাহলে আমি বাসায় যাই, এখন বাইরে বের হলেই খালামণি অনেক চিন্তা করে।
হ্যাঁ
এই চল চল
চলো।
ওটা কার ছবি?
জি,
দেখি তো পত্রিকাটা। I am sorry, কিছু মনে করবেন না। হ্যাঁ, স্কুল ছাত্র এমিল ও তার গোয়েন্দা বাহিনীর হাতে ধরা পড়ল ডাকাত।
বাচ্চারা দারুণ একটা কাজ করেছে। বড়রা যেটা করতে পারে না, বাচ্চারা সেটাই করে দেখিয়েছে।
ও মাই গড, এটা কি দেখছি আমি? এমিল?
কি হয়েছে আপনার? আপনি চেনেন এদের?
আমার এমিল।
এমন বাচ্চারা বাবা মায়ের গর্ব।
আরে দাঁড়াও, আসতেছি তো।
উঠে যাই,
ধরে পারলি না তো?
আরে খেতে খেতে কি দৌড়ানো যায়?
আচ্ছা বাদ দাও, প্রতিযোগিতা পরে করা যাবে। ওদিকে আবার সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, দেরি হয়ে গেলে প্রফেসর আমাদের বকা দিতে পারে।
আরে না, মিশন শেষ, শুধু রিল্যাক্স। আমি তো ভেবেছিলাম বাসায় বসে শুধু খাবো আর ঘুমাবো, কিন্তু আরে কোথায় যাও তোমরা? আবার দৌড়!
কি ব্যাপার, দৌড়াচ্ছ কেন?
দেখো, আমাদের খবর পত্রিকায় ছেপেছে।
স্কুল ছাত্র এমিল ও তার গোয়েন্দা বাহিনী দলের হাতে ধরা পড়ল দুর্ধর্ষ ডাকাত।
দেখেছো এমিল কি সুন্দর করে ইন্টারভিউটা দিয়েছে?
হ্যাঁ, সবার নাম বলেছে এমিল। আমাদের ছবিও ছাপা হয়েছে। আমার বাসায় তো কেউ বিশ্বাসই করেনি। সত্যি বলতে আমারও বিশ্বাস হচ্ছে না।
আমি তো ভেবেছি লোকটা শুধু এমিলের টাকা চুরি করেছে, এ লোকটা তো অনেক বড় ক্রিমিনাল।
ওকে, এসব নিয়ে পরে কথা হবে, তার আগে তোমাদের একটা কথা বলতে চাই।
কি কথা?
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।